শুধু আমি দেখিয়ে দিচ্ছি কি কি আসছে, বুঝছেন? পরে দেখাবো ভালো করে, আমি শুধু দেখিয়ে দিচ্ছি। আমি আনার পরে এটার জন্য আমি গতকালকে কল পেয়েছি, তো এই যে দেখেন, এখানে দেখিয়ে এইগুলা, এই জুতাগুলাও আসছে, খুব সুন্দর সুন্দর dress, cute cute.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের এই চাটা এতটা আনন্দের আমার কাছে, আপনারা হয়তো জানেন, যারা আমার রেগুলার মানে নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু জানেন এই চা টাইমটা আমি আমার দুই মেয়ের সাথে এনজয় করতাম। তো গত প্রায় 10 মাসের মতো আমার মেয়েরা আমার কাছ থেকে দূরে ছিল, তা আবারও সেই মানে কি বলবো সুন্দর মুহূর্ত চলে এসেছে, একসাথে বসে চা খাবো। যদিও ঢাকাতেই আমরা কিন্তু একসাথে বসে চা খেয়ে এসেছি, ওটা ছিল ফার্স্ট, এটা হচ্ছে আমার বাসায় প্রথম চা খাওয়া একসাথে। আজকে চা খাবো, তারপর আজকে যেহেতু রান্না বান্না কম আছে, গতকালকে রান্না যে শিউলি একটু বেশি বেশি করে রেখেছিল, তো ভাবলাম আজকে আর রান্না বেশি একটা করব না, জাস্ট একটু ভর্তা করে নিলেই হয়ে যাবে। আর চা যেহেতু খাবো, আর এই মুহূর্তটা কিন্তু ফারজানা ভাবিকেও আমরা সাথে রাখি, তো ভাবিকেও কল দিলাম। আর কালকের পিঠা বানানোও ছিল, বললাম একটু পিঠা দিয়ে চলেন একসাথে বসে আমরা চা খাই। তো বেশ আড্ডা দিয়ে সকালটা খুব সুন্দরভাবে শুরু করলাম। অবশ্য সকাল অনেক আগেই শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ গল্প সল্প করে দুপুরে রান্নার মানে যতটুকু যা যা করা সেগুলো করে নিয়ে আবার একটু আম কেটে দিল শিউলি, তো মেয়েরাও আম খাচ্ছে। কিছু বাজার করতে হবে, সেই লিস্টটাও আমি ওদেরকে শুনে নিচ্ছি, ওরা কি খাবে সেগুলো একটু লিস্ট করে নিলাম। আর এদিকে হাবিবের যেহেতু বায়োলজি এক্সাম, তো হিমি মিমির কাছ থেকে একটু শুনে নিচ্ছিল তো কি পড়ার সম্পর্কে, তো ওদের সাথে তিন ভাই বোনের গল্প করতেছিল। আর হচ্ছে এদিকে আমি লিস্ট করছিলাম। আর এর মাঝে কিন্তু আমি একটা চুলের প্যাক রেডি করেছি, এটা মাথায় দিব, তিন মা মেয়ে মিলেই দিব। তো দিয়ে বসে আমার মেয়েরা দেখলাম ওর বান্ধবীর সাথে কল করছে, আমি একটু রেখে দিয়েছি।
सब जगह घूमेंगे, चिटागांग भी घूमेंगे, ठीक है।
हाँ। हमारे इधर 12 बज रहा है।
अच्छा, इधर 1:52 हो गया, इतनी गर्मी है, क्या बोलूं।
हाँ, यही तो इधर हाँ, हमारा बांग्लादेश में अच्छा है वेदर।
इधर थोड़ा अच्छा है वेदर। बारिश हो रही थी तो ठीक है।
और एयरपोर्ट में कुछ तो नहीं हुआ ना?
नहीं नहीं, कुछ भी नहीं हुआ, हम तो बहुत टेंशन में थे, पर कुछ भी नहीं हुआ, अच्छा है।
सोच रही थी क्या कुछ हुआ होगा या नहीं, फिर
नहीं, कुछ भी प्रॉब्लम नहीं हुआ।
তো প্যাক যেহেতু দিয়েছিলাম 1 ঘন্টা রেখে, তারপরে কিন্তু সুন্দর করে গোসল করে নিয়েছি। তো নিয়ে তারপরে ভাবলাম আজকে খুব দ্রুত লাগেজগুলো একটু আনপ্যাক করি, তা না হলে হবে না, কারণ সবগুলো আবার পাঠাতে হবে। এখানে বেশিরভাগ মানে 80%-এর উপরেই অন্যদের প্রোডাক্ট, তো সেগুলো আমি যার যার হাতে পৌঁছে না দেওয়া পর্যন্ত তো মানে আমার মানে মাথার উপর একটা চাপ।
অনেক অনেক ভালোবাসা আপনাদের। এমনও মনে হয় আমার ক্যামেরার ওপাশে যারা আমাকে প্রি অর্ডার করেছেন তারাও আজকে আমার এই ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের অর্ডারের কিছু প্রোডাক্ট এবং অর্ডার ছাড়াও কিছু প্রোডাক্ট আমার কাছে আছে, সেগুলাই আজকে পুরা হচ্ছে আমি আনপ্যাক করব। তো সেগুলাই ভিডিওতে আপনাদের সাথে দেখাবো। এবং আপনারা যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, দেখে এই প্রোডাক্টগুলো যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে বা ভালো লাগে, আপনারা কিন্তু আমাকে অর্ডার করতে পারেন। আর সেই জন্য কি করতে হবে, এখান থেকে বা আপনাদের পছন্দের চায়না যে কোনো প্রোডাক্ট আপনাদের যদি ভালো লাগে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলে আমি কিন্তু আপনাদের সাথে মানে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। একটু সময় দিতে হবে সেক্ষেত্রে। তো আজকে দেখিয়ে দিচ্ছি কি কি প্রোডাক্ট আসছে। অনেক আপুরা ভাইয়ারা অনেক অপেক্ষায় আছে যে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো যেহেতু আমি আর দেরি করলাম না, ও মেয়েরা আমার পরশু দিন আসছে, মানে ওরা হচ্ছে 6 তারিখে ঢাকায় ল্যান্ড করছে, আর 7 তারিখে আমরা সিলেটে আসছি। আজকে 8 তারিখ, আজকেই কিন্তু আমি ভিডিও মানে এগুলো লাগেজ খুলতেছি, খুলে আজকেই আমি সবগুলো প্যাকেট করব ইনশাল্লাহ। 9 তারিখ বা 10 তারিখের মধ্যে সবগুলো আমি পার্সেল ছেড়ে দিব। এই জন্য দ্রুত চলে আসছি। তো দেখিয়ে দিচ্ছি, এখানে আছে যে জুতা আছে, জুতা এগুলা হচ্ছে সব প্রি অর্ডারের মাল। এখানে যেগুলো আছে এখান থেকে আমি আর দিতে পারবো না, কারণ আমি যেহেতু কম প্রোডাক্ট আনি, আমি চাই যে যারা মাপ এবং সাইজ চয়েস এরকম করে দিলে তারপরে সেটাই আমি অর্ডারটা রাখি এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে আসি। তো এগুলো সব হচ্ছে আমার অর্ডারের প্রোডাক্ট, আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নেন। এগুলা জুতা আপনারা কিন্তু নিতে পারবেন। এইটা একটা ডিজাইন, ডিজাইন দুটো সেম কিন্তু কালার আলাদা। একটা কালোর ভিতরে সাদা, এটা ওটাতে হচ্ছে দেখিয়ে দিচ্ছি একটু বুট সিস্টেম, এবং এটা হচ্ছে কালো সাদা, আর এটা হচ্ছে সাদা কালো, দুটাই কিন্তু একটু ডিজাইনটা একটু আলাদা। এইটা গেল, আরো আছে। আর এগুলা বিউটি প্রোডাক্ট, এগুলো আমি একটু আপনাদের সাথে পরে শেয়ার করব। এগুলো আমি একটু বের করে রেখে দিই আলাদা, এগুলো আমি পরে শেয়ার করতে হবে। তারপর ব্যাগ আছে, ব্যাগও শেয়ার করব। আজকে শুধু কি কি আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। সাবান আছে, বিউটি প্রোডাক্ট অনেকগুলো আছে, মানে কসমেটিক এগুলো আছে অনেক।
এই যে আরো একটা ডিজাইনের জুতা, তারপরে এই যে ব্যাগের একটা ডিজাইন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই তো এই ডিজাইনটা অ্যাভেলেবল আছে, একটু ভালো করে দেখে নিন। পরে তো আমি পেজেও ছবি দিব এবং ভিডিওতে ভালো করে দেখিয়ে দিব। এখন শুধু আমি দেখিয়ে দিচ্ছি কি কি আছে। এটা হচ্ছে ব্যাগ। আম্মু তুমি একটু এপাশে দিলে তুমি ব্যাগগুলো ঢুকাই দেবে। আর ব্যাগের মধ্যে আবার কি কি আছে এগুলো বের করে ফেলো।
আম্মু।
এটা চায়না বায়োকেয়ার একটা প্রোডাক্ট, এখানে কিন্তু সবকিছু আছে, রাইস সিরামের, রাইসের ভিতরে আছে, রাইস ছাড়াও আছে। তো আপনারা যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু এই প্রোডাক্টের মধ্যে আপনারা গুগলে সার্চ দিবেন বায়োকেয়ার লিখে, আপনারা এটা সম্পর্কে জানতেও পারবেন। প্লাস হচ্ছে আপনারা যদি এর প্রোডাক্টগুলো চান, আমার কাছে সবকিছুই আছে, সিরাম, ফেস ওয়াশ, তারপরে ক্রিম, সবকিছু আছে। আপনারা যেটা চান সেটাই কিন্তু আমি দিতে পারবো। এগুলো হচ্ছে ছোট ছোট মিনি পার্স, অনেক কিছু আনা হয়েছে। জুতা, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এগুলো হচ্ছে বাচ্চাদের, এগুলো কিন্তু বড়দের না, এটা হচ্ছে বাচ্চাদের, মানে 5-6 বছর যার যে সাইজ অর্ডার করেছেন আমি তাদের জন্য। হেয়ার ব্যান্ড, তারপরে এই যে ছোট ছোট জুতা, এগুলো সব আমার অর্ডারের মাল। কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি আনতে পারি বা আপনাদের দিতে পারি, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, পরে দেখাবো ভালো করে, আমি শুধু দেখিয়ে দিচ্ছি। এখন আরো একটা লাগেজ নেই। এবার এই তো সবচেয়ে বেশি যেটা সবাই অপেক্ষা করছেন সেটা হচ্ছে আমার এই table runner, dining table runner হচ্ছে সবাই খুব খুব পছন্দের। তো এটার জন্য তো মানে গতকালকেও আমি কল পেয়েছি, এটার জন্য আমি গতকালকেও কল পেয়েছি। তো এই তো দেখেন, এখন দেখিয়ে দিচ্ছি। আজকে যারা দেখছেন এখানে সবগুলো প্রোডাক্ট কিন্তু আমার প্রায় 80% প্রোডাক্ট হচ্ছে আমার প্রি অর্ডার করা, কারণ এখানে আমি প্রি অর্ডার করা, আর 20% হচ্ছে প্রি অর্ডার ছাড়া আছে। তো আপনারা একটু শুধু দেখে কাইন্ডলি বলবেন, যদি কারো ভালো লাগে, নতুন যারা আজকে দেখছেন আমাকে শুধু জানাবেন যদি লাগেন। এরপরে আমাকে একটু সময় দিবেন, কারণ 1 থেকে 1.5 মাস সময় লাগে আমার একটা শিপমেন্ট আসার জন্য। তো আমি পরে শিপমেন্টে আমি 15 দিন পর্যন্ত সময় দিব। 15 দিনের মধ্যে যারা যারা আমাকে অর্ডার করবেন, সেক্ষেত্রে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে রাখবেন, আর যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আমার জন্য সুবিধা হয়। তো এই যে আপুরা যারা যারা আজকে আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো, এই তো আপনাদের পছন্দের প্রোডাক্ট কিন্তু চলে আসছে। আপনারা 3 থেকে 4 দিনের মধ্যে পুরো বাংলাদেশে আমি ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা কিন্তু সামনের সপ্তাহের মধ্যে সবাই হাতে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো এটা আপনাদের পছন্দের সবগুলা চলে আসছে। এগুলো আসলে এত সুন্দর। আরো একটা ব্যাগের কালেকশন, আর ব্যাগগুলো আমি এখন খুলছি না, শুধু আপনাদেরকে দেখাচ্ছি। তো ব্যাগগুলো এখন আমি বের করে নিচ্ছি। আবার এই যে দেখেন, এই জুতাগুলোও কিন্তু খুব সুন্দর। এই যে ছেলেদের জন্য এই জুতাগুলোও আসছে। এগুলো সব আমার অর্ডারের মাল। এই যে এটা একটা কেস, এটাও অর্ডারের। এগুলো সব হচ্ছে অর্ডারের মাল। বাচ্চাদের ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, কিউট কিউট ড্রেস। এগুলা হচ্ছে সব হচ্ছে অর্ডারের। এই জন্য আমি সবগুলো আপনাদের দেখাচ্ছি না, কিন্তু আপনাদের যদি চাহিদা থাকে তাহলে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরো একটা ডিজাইন যেটা আপুদের খুবই পছন্দের, এটা অ্যাভেলেবল হয়ে গেছে। জুতা খোলা কেস, এই তো কলা বেল্ট, এটাও কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে ওয়াশরুমে ব্যবহার করার জন্য জুতা, দেখেন কি সুন্দর। শ্যাম্পু।
আমি লাগেজগুলো খুলছিলাম আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আপনারা হয়তো খেয়াল করেছেন, খেয়াল করে দেখে নেবেন আমি কি কি প্রোডাক্ট এনেছি। আর সবগুলোই কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী, কারণ এগুলা হচ্ছে আমার রিলেটিভ, তারপর বন্ধু বান্ধব যারা আছে তারাই কিন্তু আমাকে নক দিয়েছে, মানে পরিচিতদের মাঝে তারা যার যার যেটা দরকার আমাকে বলেছে, আর মেয়েরা আসবে ওরা নিয়ে এসেছে। এগুলো আমি এখনও ওইভাবে পেজে উঠাইনি, কারণ একটা জিনিস উঠালে সেই প্রোডাক্টটা কিন্তু বেশি পরিমাণে আনতে হবে এবং খরচটাও বেশি পড়বে। তো আমি মোটামুটি আপনারা এখান থেকে দেখে জেনে বুঝে দেখবেন যে কোন প্রোডাক্টগুলো আমি মানে আপনাদের এনে দিতে পারবো ইনশাআল্লাহ। যারা আমার পরিচিত আছেন, আমার ভিউয়ার্সরাও তো আমার বন্ধু, তাই না? ওদের মধ্যে অনেকে, যেহেতু আমি এখানে আমার বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে আমি কিন্তু শেয়ার করি, আপনারা সেখান থেকেই আপনারা হচ্ছে আমার গ্রাহক, মানে আমার ক্রেতা, সরি ক্রেতা তো এখান থেকে ইউটিউব থেকেই। তো এই জন্যই কিন্তু আমি আজকে আপনাদের সাথে এই লাগেজগুলো আনবক্স করছি আপনাদের সামনে, যে কি কি প্রোডাক্ট আপনারা কিন্তু চাইলে, যেমন অনেক চায়না প্রোডাক্ট আপনারা হয়তো নিতে চান, তো আপনারা কিন্তু আমার মাধ্যমে আনতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি এই জন্য প্রি অর্ডার নিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্ট এনে দিতে পারবো। সেটা আমার সাথে আমার যেহেতু বিজনেস পেজে কিন্তু আমি এই যে এই ভিডিওর লিঙ্ক শেষে মানে ডেসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা কিন্তু আমার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়, চকলেট থেকে শুরু করে বাচ্চাদের খেলার, তারপরে বাচ্চাদের ড্রেস, বড়দের যেটা পছন্দ হয় আপনারা কিন্তু মানে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি এনে দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমার মেয়েরা ওখানে থাকে আর ওরা কিনে দিতে পারবে, তো এই জন্য আমি কিন্তু আজকে কিছু দেখালাম। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে ওরা ওদের ভাইয়ের জন্য নিয়ে এসেছে। তো কথা বলতে বলতে প্রতিটা প্রোডাক্ট আমি যাদের যাদের সেইভাবে করে আমি কিন্তু এভাবে আলাদা করে নিয়েছি। এগুলা হচ্ছে এখন প্যাকেট করতে হবে, প্যাকেট করে আমি হচ্ছে অনেকগুলো সুন্দরবন কুরিয়ারে পাঠাতে হবে, আবার অনেককে পাঠার মাধ্যমে পাঠাবো। তো এইভাবে কিন্তু আমি আলমারির ভিতরে আগে রেখে দিলাম, কারণ এগুলা হচ্ছে অন্যের আমানত, আমানতগুলা তো সেইভাবে রাখতে হবে, তাই না? তো এই যে আর বায়ো অ্যাকোয়া যে এই প্রোডাক্টের অনেক চাহিদা, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আলমারিতে একটু মানে কোনোভাবে একটু সেভ করে রেখে দিলাম। এখন লাগেজগুলো একটু আলমারির উপরে রেখে দিব, কারণ ওরা যাওয়ার সময় আবার লাগবে, আর এই জন্য উপরে রেখে দিব। তো এখন মোটামুটি আমাদের কিন্তু দুপুরের খাবারটা এখনও খাওয়া হয়নি, খেতে খেতে আজকে দেরি হয়ে গেল। তো এই যে সবজি, তারপরে গরু মাংস, আজকে শুধু কই মাছ রান্না করা হয়েছে আর আলু ভর্তা করা হয়েছে। তো এটা দিয়েই কিন্তু আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব।
কই মাছ এটা দিয়ে আজকে খাবো। গরুর মাংস রান্না করা আছে, মানে চুলায় গরম করতে দিছি। এখন হচ্ছে আমরা এখন দুপুরে খাবো। আর ওই যে ওদের জন্য একটু স্মুদি বানিয়ে দিলাম, ম্যাঙ্গো, বাদাম, তারপরে দুধ, এগুলা দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার কাছে এই ধরনের প্রোডাক্ট চান তাহলে আমাকে আগে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে আমি এখানে না হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চায়না থেকে একটু দেরি হয় প্রোডাক্টগুলো দিতে, 1-1.5 মাস সময় লাগে, কিন্তু আমি আপনাদের এনে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।